পবিত্র আশুরায় দেশের বিভিন্ন স্থানে বের করা হয় তাজিয়া মিছিল। স্মরণ করা হয় হিজরি একষট্টি সনের কারবালার হৃদয় বিদারক ঘটনা। শোককে শক্তিতে রূপান্তর আর অন্যায়ের বিরুদ্ধে সত্যের জয়ের বার্তা নিয়ে তাজিয়া মিছিলে অংশ নেয় শিয়া সম্প্রদায়ের মানুষ।
পবিত্র দশ মহরম সম্মিলিত কণ্ঠে হায় হোসেন হায় হোসেন রব স্মরণ করছেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুকে। শোককে শক্তিতে রূপান্তর আর অন্যায়ের বিরুদ্ধে সত্যের জয়ের বার্তা নিয়ে খুলনাতে বের হয় তাজিয়া মিছিল। নগরীর আলতাপুর লেনে আঞ্জুমানে পাঞ্জাতনি ইমামবাড়ি থেকে শোক ও মাতমের মিছিল বের করা হয়। শিয়া সম্প্রদায়ের বিভিন্ন বয়সী মানুষ শোকের ব্যানার, প্ল্যাকার্ড আর ফেস্টুন নিয়ে মিছিলে অংশ নেন।
কারবালাতে যে শোকাবহ ঘটনা ঘটেছে, এটা ইসলামের ইতিহাসের সবচেয়ে করুণ এবং মর্মান্তিক ঘটনা।
হুসাইন আমাদের সর্দার, জান্নাতের সর্দার, তার জন্য আমরা কেন রাস্তায় নামবো না?
কারবালা আমাদেরকে শিখায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার।
বন্দরনগরী চট্টগ্রামের সদরঘাটের ইমামবাড়া থেকে শুরু হয় তাজিয়া মিছিল। পরে শহরের নিউ মার্কেট ও কোতোয়ালি মোড় ঘুরে আবার ইমামবাড়াতেই শেষ হয় মিছিলটি।
মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং জালিমের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে।
এটা আমাদের দায়িত্ব যে যারা দ্বীন ইসলামের জন্য শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করা। নিশ্চিতরূপে তিনি রাসূলুল্লাহর নাতি ছিলেন।
হাজারো ভক্ত আর দর্শনার্থীর পদচারণায় মুখর হয়ে ওঠে মানিকগঞ্জের গড়পাড়া ইমামবাড়ি প্রাঙ্গণ। বিভিন্ন স্থান থেকে একে একে জড়ো হয় তিরিশটি কাশেদের দল। লাল কালো নিশান আর কারবালার বিভিন্ন প্রতিকৃতি নিয়ে তাজিয়া মিছিলে অংশ নেন হাজারো ভক্ত অনুসারী।
উনিশশো একুশ সালে প্রথম মানিকগঞ্জে এই মহরমের মিছিল শহরে যায় এবং তখন দেবেন্দ্র কলেজ মাঠে না, তখন স্টেডিয়ামে যেত, কখনো কখনো গার্লস স্কুলের মাঠে যেত, যেটা পরবর্তীতে হয়তো বিজয় মেলার মাঠে পরিণত হয়েছে।
ঝুম বৃষ্টি উপেক্ষা করে তাজিয়া মিছিল বের হয় যশোরে। আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে শহরের মুজিব সড়ক, দরটানা মোড়, চৌরাস্তা, আর এন রোড হয়ে শহরতলির মুরলি মোড় ইমামবাড়ায় গিয়ে শেষ হয়। এছাড়া বরিশাল সহ বিভিন্ন জেলায় এ উপলক্ষে মিছিল, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। জারিন অর্নি, যমুনা নিউজ।